ধরবেন, যখন বলবো ওটাতে শক্ত করে ধরবেন, এই আস্তে করে ধরবেন না। ঝিনাইদহ এক আসন, এই আসনে এগারো দলের পক্ষ থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে মনোনীত করেছি আমাদের ভাই জনাব মোহাম্মদ মতিউর রহমান। ওনার হাতে আমরা আজকে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। ইনসাফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এরপরে ঝিনাইদহ দুই আসন, সম্মানিত জেলা আমির বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক জনাব আলী আজম মোহাম্মদ আবু বকর। নামটা যেমন লম্বা, কাজটাও তেমন টেকসই। ইনশাআল্লাহ তাআলা আজিম ঝিনাইদহবাসীর কণ্ঠ হয়ে আগামীতে তিনি জাতীয় সংসদে আপনাদের প্রতিনিধিত্ব করবেন ইনশাআল্লাহ। আপনারা দাঁড়িপাল্লার পক্ষে আছেন? মার্কা আছে? কোন সে মার্কা? আরো জুড়ে, গগন কাঁপিয়ে, সর্বত্র ঝিনাইদহ থেকে সারা বাংলায় ইনশাআল্লাহ। এরপরে ঝিনাইদহ তিন আসন, অধ্যাপক মতিয়ার রহমান, তার হাতে আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিচ্ছি। তিনি একজন বিশিষ্ট শিক্ষাবিদ, মজলুম শিক্ষাবিদ। জালেম সরকার তার ছাত্র ছাত্রীদেরকে তিনি যে শিক্ষা দিবেন সেইটা থেকে তাকে বঞ্চিত করে রেখেছিল। আমরা তার হাতে বেইনসাফির বিরুদ্ধে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। প্রতীক আছে? কোন সে প্রতীক? বারো তারিখ ইনশাআল্লাহ। চার নম্বর আসন মৌলানা আবু তালিব, তার হাতে আমরা তুলে দিচ্ছি ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। ঝিনাইদহ চার। আচ্ছা, এই মানুষগুলাকে দেখতে কি মায়া লাগে? ভালো মানুষ মনে হয়, দেশপ্রেমিক মনে হয়? তাদের পাশে থাকবেন, হাতকে শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লার বিজয় ছিনিয়ে আপনারা বারো তারিখ বাসায় ফিরবেন এবং শান্তির ঘুম দিবেন, তাই না? না, বাসায় ফেরার পরে ভালো করে উজু করবেন, দুই রাকাত সালাতের জন্য নিয়ত করবেন, চারটা সেজদা দিবেন, বুক ভরা আবেগ আর চোখ ভরা পানি নিয়ে আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ, এই বিজয়ের জন্য তোমার দরবারে অসংখ্য শুকরিয়া। আর এই বিজয় অর্জন করতে গিয়ে ভুল ত্রুটি যা হয়েছে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমিই কেবল পবিত্র, আমরা পবিত্র নই। আমাদেরকে ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে তুমি তোমার কুলে আমাদেরকে তুলে নাও। সম্মানিত ঝিনাইদহবাসী, ভোট তো একটা গেল, আর একটা কি করবেন?
কি ভোট দিবেন? হা মানে আজাদি। বলেন হা মানে কি? না মানে গুলামি। বলুন না মানে কি? গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।